হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপসে।
বন্ধুরা, আমি আটা নিয়ে নিয়েছি। এই আটা কিন্তু আমাদের প্রতিদিনই আমাদের কাজে লাগে। তো আটাটা আমরা যখনই রুটি বা পরোটা করি তখনই কাজে লাগবে। আর আটাটা অনেক দিন দেখা যায় হয়তো কোথাও বেড়াতে যাব বা কোথাও যাব, তখন কিন্তু আটার মধ্যে পোকা লেগে যায় বা ফাঙ্গাস লেগে যায়। তো আর এই আটার মধ্যে কেন এরকম হচ্ছে আপনারা হয়তো বুঝতেই পারছেন না। যখন তখন হয়তো আমরা রুটি করব, তখন হয়তো আমরা ভিজে হাতে গিয়ে আটাটা নিলাম, বা কখনো সখনো দেখা যায় আটার গুলিটা করে সেটা কিন্তু আমরা আটার এই এর ভিতর থেকে আমরা বুড়িয়ে বুড়িয়ে নিয়ে যখন বেলবো তখনই আমরা এটা করে থাকি। তখন কিন্তু এটা অনেক দিন হয়ে যাওয়ার পরে কিন্তু এটা এরকম হয়ে থাক যেতেই পারে, পোকা লাগতে পারে বা ফাঙ্গাস লেগে যায়। তার জন্য আমি কী করছি, একটা আলাদা করে কন্টেনারের মধ্যে যদি আমি এইভাবে অল্প কিছুটা আটা নিয়ে রেখে দিই, তখন কিন্তু কোনো রকম আমাদের এই যে বড় জারে করে আমরা আটা রাখবো, তখন কিন্তু এর মধ্যে কোনো রকম পোকাও লাগবে না, ফাঙ্গাসও ধরবে না। আর যখনই কোথাও বেড়াতে যাব, ছোট কন্টেনারের মধ্যে যে আটাটা আছে ওটা যদি আমরা একটু রুটি করা তাওয়ায় করে সেঁকে নিয়ে রেখে দিয়ে যাই, তখন কিন্তু আর এর মধ্যেও পোকা লাগবে না।
এটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম ফেভিকল আটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, বাচ্চা থাকলে অবশ্যই করে থাকতে হয়। তো এগুলো কিন্তু বাচ্চাদের বই খাতা জোড়ার জন্য দরকার লাগে বা অন্য অন্য কাজে কিন্তু আমাদের দরকার লেগে থাকে। আর যখন হাত দিয়ে আমরা এই দেখুন আটাটা বার করে যখন বই খাতা জোড়ার জন্য লাগিয়ে থাকি, তখন কিন্তু আটাটা শুকিয়ে গেলে তখন এই আটাটা কিন্তু কিছুতেই আমাদের হাত থেকে উঠতে চায় না। অনেক ঘষাঘষি করার পরেও কিন্তু এটা উঠতে চায় না। তার জন্য আমি কি করছি দেখুন, নিয়ে লবণ আমি নিয়ে নিয়েছি, যেটা আমাদের খাওয়ার লবণ। তো নিয়ে দেখুন আমি ভালো করে কিন্তু লবণ আটার উপরে দিয়ে একটু ঘষতেই দেখুন হাতটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। আমার যেখানে আটাটা লাগানো ছিল সেখানে কিন্তু একদমই একটুও নেই। দেখুন লবণটার সঙ্গে আটাগুলো কেমন উঠে গেছে। এইভাবে আপনারা বাড়িতে যখনই আটা ব্যবহার করবেন এই লবণ দিয়ে পরিষ্কার করে নেবেন, খুব তাড়াতাড়ি উঠে যাবে। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম পেঁয়াজ কিন্তু আমরা আধখানা করে রেখে দিই। কোনো সময় হয়তো হাফ লাগলো, হাফ রেখে দিলাম। তো এটা কিন্তু রাখার ফলে কিন্তু তিন দিন চার দিন কিন্তু থাকে না, একদিন দুদিন থাকে না, এটা কিন্তু পচতে শুরু করে। আর এটা একবার কিন্তু পচন শুরু করলে এই পেঁয়াজটা কিন্তু আমাদের ফেলে দিতেই হয়, আমাদের আর কোনো কাজে লাগ লাগে না, আমরা কিন্তু খেতেও পারি না। তার জন্য আমি কী করছি দেখুন, আমি সর্ষের তেল আমি নিয়ে নিচ্ছি। তো দু ফোঁটার মতো আমি সর্ষের তেল নিয়ে নিলাম। নেওয়ার পরে কী করে দেখুন, আমি হাত দিয়ে কিন্তু ভালো করে পেঁয়াজটার মধ্যে ওপরের ভাগটা কিন্তু আমি মাখিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এটা কিভাবে রাখবো আপনাদেরকে দেখাবো। তো যেইভাবে রাখলে পেঁয়াজটা কিন্তু আমাদের চার পাঁচ দিন ছ দিন কিন্তু এমনি রাখলেও থাকবে, আর ফ্রিজের মধ্যে যদি আমরা রাখি এই পেঁয়াজটা কিন্তু সপ্তাহ দুই থেকেই যাবে। তো আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু প্লেটের বদলে কিন্তু আপনারা বাটির মধ্যেও রাখতে পারেন, যে কোনো কিছুতে এইভাবে যদি পেঁয়াজটা উপর করে রেখে দেন তাহলে কিন্তু এইটার আর কোটিং পড়বে না, আর কোনো রকম কিন্তু পচনও ধরবে না।
বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা প্রতিদিনই এরকম একটা ভুল করেই থাকি যে আমাদের ব্যস্ততার কারণে কিন্তু আমরা প্রায় সময় কি করি, আমরা কিন্তু এই ডালটা যখনই সিদ্ধ বসাই তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে থাকি। কিন্তু প্রেশার কুকারে দিলে কি হয়, আমরা যে ডাল ডালের দেখুন তার প্রথমের দিকে একটা ফেনা ওঠে, এই ফেনাটা কিন্তু আমরা ফেলতে পারি না। আর এই আমাদের ফেনাটা যখন আমাদের শরীরের মধ্যে যায় তখন কিন্তু আমাদের অনেকটাই শরীরও খারাপ হয়ে যেতে পারে, আর অনেক নানা রকম কিন্তু আমাদের রোগ বাসা বাঁধতে পারে আমাদের শরীরের মধ্যে। তাই যখনই আমরা ডাল এরকম সিদ্ধ করব, প্রেশার কুকারে না দিয়ে যদি আমরা প্রথমেই এরকম কিছু পাত্রে আমরা সিদ্ধ করে নিই, তারপরে যদি আমরা এই ফেনাটা ফেলে দিয়ে প্রেশার কুকারে দিয়ে থাকি তখন কিন্তু আমাদের আর কোনো সমস্যাও থাকবে না, কোনো রকম কিন্তু আমাদের শরীরের মধ্যে রোগও বাসা বাঁধবে না। অবশ্যই কিন্তু টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। টিপসটা অনেকটাই ছোট হলেও কিন্তু অনেকটাই কাজে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। বাড়িতে অবশ্যই আপনারা টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আমি একটা কন্টেনারে ঢাকা নিয়ে নিয়েছি। অনেক সময় কি হয়, কন্টেনারগুলো হয়তো ভেঙে গেল বা কিছু হলো, আমাদের কাজে লাগছে না, আর কন্টেনারের ঢাকাগুলো কিন্তু পড়ে থাকে। ওরকমই একটা ঢাকা আমি নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে আমি দেখুন মাঝখান থেকে ঢাকাটা দু টুকরো করে নিচ্ছি। আমার এক টুকরো লাগবে, একটা আমি পরে কাজে লাগাবো। তো দেখুন বন্ধুরা, দু টুকরো করে নেওয়ার পরে আমি একটা সেফটি পিন লাগিয়ে নিয়েছি। কন্টেনারের ঢাকাটা যেহেতু একটু পাতলা, কিন্তু খুব সহজেই আমরা সেফটি পিনটা এর মধ্যে দিয়ে দিতে পারবো। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কি করছি দেখুন, এটা আমি এখন নিয়ে কি করব। দেখুন বন্ধুরা, যখনই আমরা বাঁধাকপি কাটতে যাই, আর বাঁধাকপিটা যদি একটু ঝিরিঝিরি করে কাটি তাহলে কিন্তু রান্নাটা করলে রান্নার স্বাদটা কিন্তু দারুণ লাগবে। আর যদি একটু বড় বড় করে কাটা হয় কিন্তু রান্নাটা করলে কিন্তু ভালো খেতে লাগবে না, আর সময়টাও কিন্তু অনেকটাই বেশি যাবে। যেহেতু বড় বড় করে যদি আমরা বাঁধাকপিটা কাটি, গ্যাসটা কিন্তু অনেকটাই খরচা হবে আর অনেকটাই কিন্তু সময় লাগবে এই বাঁধাকপিটা সিদ্ধ হতে। তাই দেখুন আমি বাঁধাকপিটা একদমই কম সময়ে একদম ঝিরিঝিরি করে কিভাবে কেটে নেব।
আর আমি একটা দেখুন ট্রে নিয়ে নিয়েছি, তো এর উপরে আমি বাঁধাকপিটা কাটবো একদম ঝিরিঝিরি করে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। আর যে কন্টেনারের ঢাকাটা আমি নিয়েছিলাম সে প্রেমটা লাগিয়ে, তো সেইভাবে দেখুন এইভাবে কিন্তু আমরা একদম ঝিরিঝিরি করে, যেহেতু আমাদের কিন্তু আর হাত কিন্তু এদিকে দিতে হচ্ছে না, আর একদম কিন্তু হাতটা কেটে যাওয়ারও ভয়ও থাকবে না যে আমাদের হাতটা ছুরি দিয়ে কাটতে কাটতে বাঁধাকপিটা হাতটা কেটে যাবে। এইভাবে যদি আমরা কেটে নিই খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এই বাঁধাকপিটা কেটে নিতে পারছি। দেখুন বন্ধুরা কতটা কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি বাঁধাকপিটা। দেখুন একদম কিন্তু পাতলা পাতলা একদম ঝিরিঝিরি করে এইভাবে কিন্তু কোনো রকম বটি বা অন্য কিছু দিয়ে আমরা কাটতে পারবো না। যেইভাবে আমরা একটা সেফটি পিন আর কন্টেনার ঢাকা দিয়ে এইভাবে যদি আমরা কেটে নিই আমাদের অনেকটাই সুবিধা হবে, হাতও কাটবে না, কমও সময় লাগবে, আর গ্যাসও অনেক খরচা হবে না, অনেক তাড়াতাড়ি আমাদের রান্নাটা হয়ে যাবে। এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিলে রান্না কিন্তু দারুণ লাগবে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে আপনার বাঁধাকপিটা কেটে নেবেন খুবই অল্প টাইমে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো।